আজকে আমরা আলোচনা করব অব্যয় পদ সম্পর্কে। অব্যয় পদে প্রথমে আমরা কাকে বলে জানবো, তারপর তার বিভিন্ন উদাহরণ যেগুলো বাংলায় সংস্কৃতে থেকে এসছে, আর শ্রেণী বিভাগগুলোর বিভিন্ন উদাহরণ সম্পর্কে আজকে আমাদের আলোচনা হবে। তাহলে অব্যয় পদ কাকে বলে প্রথমে আমরা এটা জানব। যে সমস্ত শব্দ বাক্যে যখন ব্যবহার করা হয় তখন তাদের মূল রূপের যখন কোনো ব্যয় বা পরিবর্তন হয় না তাকে বলা হয় অব্যয় পদ। যেমন ও, এবং, বরং, হ্যাঁ, না, তবে, আর ইত্যাদি। আচ্ছা, এই বা অব্যয় পদগুলো বাংলায় অনেক আছে, ঠিক আছে? বাংলার নিজস্ব অব্যয় পদ কিন্তু অনেক। যেমন ধরো না, বা, কি, নাই বা, আচ্ছা, আমরি, আবার, অথচ, ওহ, ইহ, হ্যাঁ, তারপর, তাই বুঝি, এইগুলো হচ্ছে বাংলার নিজস্ব অব্যয় পদ। আবার কিছু কিছু অব্যয় পদ যেগুলো সংস্কৃত থেকে এসেছে, যেমন ধরো অতএব, বরং, যদি, অতঃপর, অধুনা, অত্র, একদা, সর্বদা, পর্যন্ত, হ্যাঁ, পরন্তু ইত্যাদি। এইগুলো সমস্ত এসেছে তোমার সংস্কৃত থেকে। আবার বিদেশি থেকেও কিছু কিছু অব্যয় পদ আমাদের বাংলায় ব্যবহার করা হয়, যেমন সাবাস, মারফত, নাগাদ। হ্যাঁ, এই কথাগুলো আমরা কিন্তু বাংলায় ব্যবহার করি বাক্যতে, কিন্তু এগুলো এসেছে বিদেশি ভাষা থেকে। এই অব্যয় পদকে প্রধানত চারটে প্রধান ভাগে ভাগ করা হয়। এক নম্বর নামে লেখো পদান্বয়ী অব্যয়, দু নম্বরে লেখো সমুচ্চয়ী অব্যয়, তিন নম্বরে লেখো অনন্বয়ী অব্যয়, চার নম্বরে লেখো অনুকার অব্যয়। এবার এই পদান্বয়ী অব্যয় কাকে বলে?
যখন বাক্যের বিভিন্ন পদের মধ্যে একটা অন্বয় বা সম্পর্ক স্থাপিত হয় তখন তাকে বলা হয় পদান্বয়ী অব্যয়। যেমন হচ্ছে মতো কথাটা, ঠিক আছে, মতো বা মতন, হ্যাঁ, যেমন আমরা বাংলা কবিতায় একটা পড়ি না, ভূতের মতন চেহারা যেমন, হ্যাঁ, কিংবা ধরো সময় চলিয়া যায় নদীর স্রোতের প্রায়, হ্যাঁ, এই যে কবিতার লাইনগুলো যখন আমরা পড়ি তখন এগুলো হচ্ছে পদান্বয়ী অব্যয় পদের উদাহরণ। তারপরে হচ্ছে সমুচ্চয়ী। সমুচ্চয়ী কি? যে অব্যয় একাধিক পদ বা বাক্যের অংশ বা বাক্যকে কখনো সংযোজনও করে আবার কখনো বিয়োজনও করে, বিয়োজন মানে ভাগ করে দেয়, তখন তাকে বলা হয় সমুচ্চয়ী অব্যয় পদ। হুম, যেমন এই জীবনটা হয় ভালো কিংবা না হয় মন্দ, যা হোক একটা কিছু। তারপরে ধরো আমরা এমনি সাধারণ কথাতেই বলি হয়তো যে তুমি কি এখন বিশ্রাম নেবে নাকি যাবে? হুম, এই যে নেবে না যাবে, না কথাটা হচ্ছে ওই সমুচ্চয়ী অব্যয়ের উদাহরণ। আবার ধরো তাড়াতাড়ি চলো না হলে কিন্তু গাড়ি পাওয়া যাবে না, এই যে না হলে বা নইলে ওখানে যদি বসাই আমরা তাহলে এটাও কিন্তু সমুচ্চয়ী অব্যয় পদের উদাহরণ হয়। তারপরে কি বললাম তিন নম্বরে অনন্বয়ী অব্যয়। এই অনন্বয়ী অব্যয়ের আবার আর একটা নাম আছে যাকে বলা হয় ভাববাচক অব্যয়। এটা কি না বাক্যের পদের সঙ্গে যে অব্যয় সরাসরি একটা অন্বয় বা সম্পর্ক যোগাযোগ করে না, কিন্তু মনের একটা বিস্ময় বা ঘৃণা বা ভয় বা আনন্দ এইগুলো প্রকাশ করার জন্য ব্যবহার করা হয়, তাকে বলা হয় অনন্বয়ী অব্যয় বা ভাববাচক অব্যয়। এটা থেকে একটা মনের ভাব প্রকাশিত হয়। যেমন ধরো যদি আমরা বলি ইস ছি ছি তুমি এই কাজটা করে ফেললে, এই যে ছি ছি কথাটা, হ্যাঁ, ছি ছিটা হলো আমাদের একটা ভাবকে প্রকাশ করলো, আমরা তার আচরণ দেখে আমাদের মনে হলো যে এটা কেমন একটা কাজটা হয়েছে, তাই জন্য আমরা সঙ্গে সঙ্গে ওই যে ছি ছি কথাটা বলে ফেললাম, এটা আমার একটা মনের ভাবকে প্রকাশ করলো, এটাকে বলা হচ্ছে অনন্বয়ী অব্যয়। তারপরে ধরো কোনো হ্যাঁ হ্যাঁ আমি শুনেছি তুমি খুব ভালো রেজাল্ট করেছো, এই যে হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, এটাও হচ্ছে ভাববাচক অব্যয় বা অনন্বয়ী অব্যয়ের একটা উদাহরণ।
এরকম আরও অনেক আছে। আমরা দুঃখ জানাতে পারি, আমরা ভয় জানাতে পারি, ঠিক আছে? সেরকম উদাহরণগুলো তোমরা একটু নিজেরা নিজেরা বানাবে। আর হচ্ছে অনুকার অব্যয়। অনুকার অব্যয় কি না, যখন কোনো আমরা মত পার্থক্যকে বোঝাই, ঠিক আছে, তখন তাকে অনুকার অব্যয় বলা হয়। অনুকার বাচক অব্যয়ের অস্তিত্ব স্বীকার করেছেন একমাত্র সুনীতি কুমার চট্টোপাধ্যায়। তিনি একজন বিখ্যাত ভাষাচার্য বা ভাষাবিদ। তিনি বলেছেন যে অনুকার অব্যয় একটি বিশেষ অব্যয় পদ। এটার দ্বারাও একটা ভাবকে বোঝানো হয়, যেমন ক্রিয়ার বিশেষণের ভাবও বোঝানো হয়, আবার অন্য কিছুও বোঝানো যেতে পারে। এটার দ্বারা কেমন যেন যখন আমরা বলি কলকল করে নদী বইছে, ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, খা খা রোদ উঠেছে, এই যে কথাগুলো যখন আমরা বলি তখন এগুলো হচ্ছে অনুকার অব্যয় পদের উদাহরণ। তাহলে যে উদাহরণগুলো আমি তোমাদের দিলাম, তোমরা এটা সম্পর্কে অব্যয় অব্যয় পদ সম্পর্কে অনেকটা ধারণা পেলে। তোমরা নিজেরা একটু চেষ্টা করবে, দেখবে বইয়ের অনুশীলনীতেও তোমরা অনেক রকম উদাহরণ পাবে, বা যাদের কাছে প্রশ্ন বিচিত্রা থাকে তারাও পাবে। তাদের সেখান থেকে যদি কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি উত্তর দেবার চেষ্টা করব।